আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কি ইচ্ছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে হ্যাঁ বন্ধা তোমরা গুণা করবে তাও আমি ভালো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা সোলাম না বলেন রব্বানা সোলাম না

তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুল আল পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে